এক এক করে পৃথিবীর সবাই চলে যাবে, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। কিন্তু মাঝখান থেকে আমাদের চলে যাওয়াটা যদি সুন্দর হয়, তাহলে আমরা পরপারেও গিয়ে ভালো থাকবো। এই চিন্তাভাবনা আমাদের সবাই। পৃথিবীতে কেউ বেঁচে থাকতে আসেনি, একদিন না হলে একদিন চলেই যাব। কিন্তু আমরা সবাই চাই আমাদের যাওয়াটা যেন পবিত্র স্থানে, পবিত্র জায়গায়, পবিত্র ক্ষণে হয়। কিন্তু এমন ভাগ্য কয়জনের হয় আপনারাই বলুন। এই যে এই মানুষটি মারা গিয়েছে, একদিন আমরাও এভাবেই মারা যাব। কিন্তু আমাদের কি সৌভাগ্য হবে পবিত্র মক্কা শরীফে আর পবিত্র মদিনা শরীফে মৃত্যুবরণ করা? সেই সৌভাগ্য কেবল তাদেরই হবে যাদেরকে একমাত্র আল্লাহ তাআলা কবুল করবে। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকেও কবুল করতে পারেন, আমাকেও কবুল করতে পারেন। সেই ইচ্ছা তো শুধুমাত্র আল্লাহ তাআলার। আপনি যদি এখন থেকেই এমন মনোকামনা তৈরি করেন, তাহলে অবশ্যই বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আর বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আপনারা সবাই একে অপরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেমন যেন এমন মৃত্যু আমাকে আপনাকে সবাইকে দান করেন। আমিন।